আজকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিছু শিক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে বা পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে, এই ধরনের একটা নিউজ অলরেডি সকল পত্রিকা করেছে এবং ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন। ওই সময় ওই জায়গায় আমি নিজেও সশরীরে উপস্থিত ছিলাম। তো ঘটনাটা হলো, ওই জায়গায় যারা আন্দোলন করছিলেন, আন্দোলনকারীরা খুব বেশি জন হবে না, সর্বোচ্চ হলে 30-40 জন কিংবা 50 জন হতে পারে। এই 50 জন তারা আসলে হ্যাঁ হয়তো শিক্ষার্থী, কিন্তু তারা তাদের যে বেশভূষা সবকিছু দেখে এবং এই যে রিসেন্ট কিছুদিন আগেও শাহবাগী বলে যাদেরকে আপনারা হচ্ছে অ্যাড্রেস করেছেন, তারাই কিন্তু ওই জায়গাতে ছিল। এবং এক একটা ড্রেস সেন্স নিয়ে আমি কথা বলতে চাই না, যাই হোক এগুলো নিয়ে আমি বলবো না, বাট তারা যারা ওখানে আন্দোলনকারী ছিল, তারা আমার মনে হয় যে তারা বিতর্কিত ছিল এবং তাদের সাথে পুলিশের আসলে একটা ধস্তাধস্তি হয় এবং পুলিশের একটা পুলিশ ব্যারিকেড দিয়ে দেয় আর কি সামনে, যে পুলিশ তাদেরকে প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে আগাইতে দিবে না, কিন্তু তারা সেটা মানবে না। পুলিশের সাথে পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়, পুলিশের সেই ব্যারিকেড নিয়ে তাদের ধস্তাধস্তি হয়, ইভেন পুলিশের সাথে অনেক রুট ব্যবহার করে, পুলিশের সাথে হাতাহাতি পর্যন্ত তাদের হয়েছে। তারই প্রেক্ষিতে এক সময় পুলিশ অ্যাকশনে যায়, যে ঘটনাটা আপনারা দেখেছেন, আপনার মিডিয়ার মাধ্যমে সেটা আপনাদের সামনে এসেছে। এবং তারপরে সেনাবাহিনী আসে এবং তারপরে তো পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে নেয়। তো বিষয়টা ছিল এরকম যে আসলে তাদের দাবি যেটাই থাকুক না কেন, তারা বলছেন যে তারা এই যে সমসাময়িক যে ধর্ষণের যে বিষয়গুলো ঘটছে তারই প্রতিবাদে তারা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচি কিন্তু তারা দিয়েছিল। তারা যখন এই 40-50 জন গিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যখন পদযাত্রা শুরু করে, তখন সামনে স্বাভাবিকভাবে পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। এই ব্যারিকেড দেওয়াতে পুলিশের সাথে তাদের হাতাহাতি হয়, ধস্তাধস্তি হয়, এবং পুলিশ যেমন তাদের উপর অ্যাকশন নিয়েছে, তারাও আবার পুলিশের সাথে তাদের একটা এ ধরনের হাতাহাতি হয়েছে, যেটা আমি সশরীরে নিজের চোখে সেখানে দেখে এসেছি। সুতরাং এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ির কিছু নেই। আমরা তো দেখেছি অলরেডি সরকার এই ধর্ষণের যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে সোচ্চার হয়েছে, তারা তাদের মতো কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তারপরেও রাস্তা ব্লক করে এ ধরনের জনভোগান্তি তৈরি করা আমার মনে হয় উচিত না। এবং এই যে যারা আজকে 40-50 জন প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গিয়েছিল, আমার মনে হয় প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন, এই যারা এখানে উপস্থিত ছিল বা যারা এই আপনার হচ্ছে এই কার্যক্রম বা হচ্ছে এই কর্মসূচি দিয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড খতিয়ে দেখা দরকার যে তারা কারা, কেন পরিকল্পিতভাবে এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। এবং ওই সময় যখন এই পরিস্থিতি তৈরি হয়েছে তখনই আমি ওখানে বলে এসেছি যে এই যে আজকের এই ঘটনা সারা দেশব্যাপী একটা নেগেটিভ মেসেজ যাবে এবং একটা অস্থিতিশীল পরিবেশও তৈরি হতে পারে। কারণ মিডিয়াগুলো হেডলাইন দিয়েছে এভাবে যে শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে এগুলে তাদের উপর পুলিশ হামলা করে বা তাদের উপর পুলিশ টর্চার করে এবং কিছু ছবি, হ্যাঁ, ভাইরাল হয়েছে এবং আমি দেখলাম খুব সুন্দরভাবে যত্ন সহকারে সাংবাদিকরা সেখানে ফটোগুলো নিচ্ছেন। হ্যাঁ, এই যে এই ঘটনাগুলোর, এই যে তাদের উপর যখন হাতাহাতি হচ্ছে, খুব সুন্দরভাবে এগুলো নিয়েছেন, ফটোগুলো নিয়েছেন। কিন্তু এই যে শিক্ষার্থীরা, শিক্ষার্থীর নাম বলে কারা বা যারা যারা এখানে উপস্থিত ছিল, তারা যে পুলিশের সাথে হাতাহাতি করলো বা পুলিশের উপর চড়াও হয়ে পুলিশের উপর যে রুড বিহেভ করলো, এই বিষয়গুলো কিন্তু মিডিয়া তুলে ধরে নাই। সুতরাং স্বাভাবিকভাবে এখানেও আবার পুলিশ আবারও এখানে ভিলেন হিসেবে উপস্থাপিত হলো। তো আমার মনে হয় যে যারা সাংবাদিক রয়েছেন, আপনাদের নিরপেক্ষ থেকে আপনাদের কার্যক্রমগুলো করা উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন, সঠিক মেসেজটি দিবেন। সালামু আলাইকুম।